নমস্কার, Bengali Scholaar Maker YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ স্যার। তোমাদের জন্য আজকে নিয়ে আসা হয়েছে Bihar STET এবং নেটসেট পরীক্ষার প্রস্তুতির কম্বো ক্লাস, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ বিষবৃক্ষ উপন্যাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং এর আগে গতদিন আমরা শ্রীকান্ত উপন্যাস নিয়ে আলোচনা করেছিলাম। দেখো, এখানে Bihar STET এবং নেটসেট পরীক্ষার একবারে কম্বো ক্লাস আনার কারণ একটাই, যে Bihar STET এবং নেটসেট সিলেবাসের যে বিষয়গুলো কমন, অর্থাৎ শ্রীকান্ত উপন্যাস, বিষবৃক্ষ, এরকম অনেক আরও আছে যেগুলো একসাথেই এই সিলেবাসগুলোকে কভার করে। সেই জন্য আমরা ইন্ডিভিজুয়াল না এনে তোমাদের জন্য একবারই আনার চেষ্টা করেছি। এরকমও আছো যারা নেটসেট পরীক্ষা দিতে চাচ্ছ কিন্তু আবার তারাও বিহার স্টেটের জন্য প্রিপারেশন নিচ্ছ, বা এরকম উল্টোটাও হতে পারে যারা বিহার স্টেটে পরীক্ষা দিচ্ছ তারা নেটসেটের পরীক্ষার প্রস্তুতিও নিচ্ছ, তাদের জন্য একসঙ্গে আমরা এই আলোচনাটা আনার চেষ্টা করেছি। এবং এইখানে বলে রাখি যে আমরা বিহার স্টেটের মতো করেই কিন্তু প্রশ্নগুলোকে এখানে সাজিয়েছি এবং প্রাথমিক তথ্যগুলো কিন্তু তোমাদের ভীষণ ভীষণ কাজে লাগবে। সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আমার মনে হয় যে এরপরে আমাদের পড়াশোনার সময় যে আমরা নোটসগুলো নেব বা পড়াশোনা করব সেখানে আমাদের খুব সহজ হবে বিষয়টা। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের আলোচনা, যেখানে বিষবৃক্ষ উপন্যাসের যে আমাদের তথ্যকোষ রয়েছে সেই উপন্যাস সম্পর্কিত তথ্যকোষটা একবার আমরা একটু চোখ বুলিয়ে নিই। যেখানে দেখা যাচ্ছে বিষবৃক্ষ উপন্যাসের প্রথম প্রকাশ বঙ্গদর্শন পত্রিকায় বৈশাখ 1279 থেকে ফাল্গুন 1279 পর্যন্ত। এই জায়গাটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। কাঁঠালপাড়া থেকে বঙ্গদর্শন যন্ত্রালয়ে বিষবৃক্ষ 1873 খ্রিস্টাব্দে প্রথম গ্রন্থাকারে শ্রী হারানচন্দ্র বন্দ্যোপাধ্যায় কর্তৃক মুদ্রিত হয়। মুদ্রণকাল 1280 সংবৎ, মূল্য 1 টাকা 2 আনা, পৃষ্ঠা সংখ্যা 213। ঠিক আছে। গ্রন্থাকারে বিষবৃক্ষ প্রথম প্রকাশিত হয় 1873 সালের 1 জুন। এই পুরো ডেটটা আমাদের মাথায় রাখতে হবে, যেখানে বলা হচ্ছে যে আমাদের এই ডেটটা 1873 থেকে 1 জুন, এই ডেটটা আমাদের মনে রাখতে হবে। বঙ্কিমচন্দ্র শ্রীযুক্তবাবু জগদীশনাথ রায়কে বন্ধুত্ব ও স্নেহস্বরূপ বিষবৃক্ষ উপন্যাসটি উৎসর্গ করেন। এই নামটা কিন্তু আমাদের খুব খুব গুরুত্বপূর্ণ, আমাদের কিন্তু এটা মনে রাখতে হবে। ঠিক আছে। পরের যে তথ্যে বলা হয়েছে, উৎসর্গপত্রে বঙ্কিমচন্দ্র জগদীশনাথ রায়কে কাব্যপ্রিয়, পণ্ডিতাগ্রগণ্য ও সুহৃদবর এই তিনটি বিশেষণে ভূষিত করেন। তাহলে এটাও কিন্তু আমাদের খুব খুব গুরুত্বপূর্ণ আমাদের নেট সেটের জন্য এবং আমাদের বিহার আগত যে আসন্ন পরীক্ষাটা হবে Bihar STET, সেটার জন্যও কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটা দেখো বা পরের তথ্যটা, বঙ্কিমচন্দ্রের জীবৎকালে বিষবৃক্ষ উপন্যাসের প্রথম প্রকাশকে প্রথম সংস্করণ বিবেচনা করলে 8টি সংস্করণ প্রকাশিত হয়েছিল। তাহলে এই 8টা সংস্করণ আমরা দেখে নিই এবং কোন কোন সালে প্রকাশিত হয়েছিল। প্রথম সংস্করণ দেখো, প্রথম সংস্করণ বলতে প্রথম প্রকাশকাল 1873, দ্বিতীয় সংস্করণ সেটা হচ্ছে 1875 সাল, তৃতীয় সংস্করণে দেখা যাচ্ছে 1880, চতুর্থ সংস্করণ 1881, পঞ্চম সংস্করণের সময়কালটা জানা যায়নি, ষষ্ঠ সংস্করণে 1887 খ্রিস্টাব্দ, সপ্তম সংস্করণ 1890 খ্রিস্টাব্দ এবং অষ্টম সংস্করণ, একদম শেষ সংস্করণ যেটা আমরা পড়ি, সেটা 1892 খ্রিস্টাব্দের সংস্করণ। তাহলে আমরা মোট এখানে 8টা সংস্করণ দেখতে পেলাম এবং 8টা সংস্করণের সালগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমাদের কিন্তু নেট সেটে যদি আসে তাহলে স্তম্ভমিল টাইপেরও প্রশ্ন হতে পারে, আর বিহার স্টেটে কিন্তু যে কোনো একটা সংস্করণ দিয়ে প্রশ্ন আমাদের হতে পারে। তোমাদের কিন্তু এগুলো নোট করে রাখা উচিত। পরের যে আমাদের তথ্যে জানা যাচ্ছে সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্রের জীবৎকালে বিষবৃক্ষ ইংরেজি, সুইডিশ ও হিন্দুস্থানি ভাষায় অর্থাৎ হিন্দিতে অনুদিত হয়েছিল। Mariam S Knight the poison tree নামে 1884 খ্রিস্টাব্দে ইংরেজিতে বিষবৃক্ষের অনুবাদ করেন। 1891 খ্রিস্টাব্দে জি কাদির হিন্দুস্থানি ভাষায় এবং 1884 খ্রিস্টাব্দে L.H.O. Frederick Swedish ভাষায় দে গিফটিগা ট্রেডেড বিষবৃক্ষ উপন্যাসের অনুবাদ করেন। তাহলে এই নামটাও কিন্তু আমাদের মনে রাখতে হচ্ছে, ডেট গিফটিগা ট্রেডেড, এটাও কিন্তু আমাদের সুইডিশ ভাষায় হয়েছিল অনুবাদ, সেটাও আমাদের মনে রাখতে হচ্ছে। বঙ্কিমচন্দ্র নিজে the Ben of life নামে বিষবৃক্ষ উপন্যাসের ইংরেজি অনুবাদ করেছিলেন। এই তথ্যটাও কিন্তু আমাদের কাছে খুব খুব গুরুত্বপূর্ণ। এই অনুবাদই তিনি লাট পত্নী লেডি এলিয়টকে উপহার পাঠিয়েছিলেন, অর্থাৎ ইংরেজিতে তিনি যে অনুবাদটা করেছিলেন তিনি লেডি এলিয়টকে উপহারটি পাঠিয়েছিলেন তৎকালীন সময়। পরবর্তীকালে হিন্দি, উর্দু, মারাঠি, গুজরাটি, কন্নড়, মণিপুরি, সিন্ধি, মৈথিলি, মালায়ালাম প্রভৃতি ভারতীয় ভাষায় বিষবৃক্ষ উপন্যাসটি অনুদিত হয়েছে। বিষবৃক্ষ উপন্যাসের প্রথম নাট্য রূপান্তর করেন গিরিশচন্দ্র ঘোষ। এছাড়া অতুল কৃষ্ণ মিত্র বিষবৃক্ষের নাট্য রূপান্তর করেন। এবার অতুল কৃষ্ণ মিত্র রূপান্তরিত বিষবৃক্ষ এমারেল্ড থিয়েটারে অভিনীত হয়েছিল। ঠিক আছে, 1875 খ্রিস্টাব্দের 1 মে গ্রেট ন্যাশনাল থিয়েটারে বিষবৃক্ষ উপন্যাসটি নাট্যাকারে অভিনীত হয়। এই তথ্যটাও আমাদের জানতে হবে। এবং যেটা আমাদের খুব প্রাথমিক তথ্য, বিষবৃক্ষ উপন্যাসের খণ্ড বিভাজন নেই, সেখানে পরিচ্ছেদ সংখ্যা রয়েছে এবং পরিচ্ছেদ সংখ্যা হচ্ছে 50 এবং প্রত্যেকটি পরিচ্ছেদের উপশিরোনাম রয়েছে, অর্থাৎ এই 50টা পরিচ্ছেদ এবং 50টা পরিচ্ছেদের নাম রয়েছে। সেই নামগুলো কিন্তু তোমরা অবশ্যই বই যখন টেক্সট পড়বে, টেক্সট তো পড়তেই হবে, সেই টেক্সট থেকে কিন্তু আমাদের এই নোটটাও কিন্তু নিয়ে রাখতে হবে। ঠিক আছে, ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাবে জন্য আমি এই 50টি পরিচ্ছেদের তালিকা তোমাদের সামনে রাখলাম না, তার জন্য আমি মার্জনা চেয়ে নিচ্ছি। এইবার আমরা উপন্যাসের মূল জায়গায় আসার আগে, প্রশ্নোত্তর পর্বে ঢোকার আগে আমাদের যে গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে সারাংশ। অর্থাৎ অনেকেই আমরা বিষবৃক্ষ উপন্যাস পড়েছি, আবার অনেকেও আমরা উপন্যাসটা পড়িনি কিন্তু পড়বো বলে ঠিক করেছি। সেই পড়ার আগ মুহূর্তে যদি আমরা ভিডিওটা দেখে থাকি তাহলে আমরা অবশ্যই সারাংশটা একটু যদি দেখে নিই তাহলে আমাদের পড়ার ইন্টারেস্টটা জাগবে এবং আমরা জেনে নেব যে কীভাবে এখানে চরিত্রগুলো আসছে, কী ঘটনা ঘটেছিল এবং তার উপরে নির্ভর করে কিন্তু আমরা প্রশ্নোত্তর পর্বগুলোকে খুব সুন্দর করে অ্যান্সার করতে পারবো এবং আমাদের একটা কনফিডেন্স লেভেল গ্রো করবে। কেমন? তোমাদের জন্যই আমরা এখানে এই সারাংশটা নিয়ে এসেছি এবং সারাংশটা আমি একেবারে হুবহু যেমন করে আমাদের লেখা হয়েছে সেভাবেই আমি পড়ে শোনাচ্ছি তোমাদের। তোমরা একটু ধৈর্য সহকারে এই সারাংশটা শুনে নাও।
গোবিন্দপুরের জমিদার নগেন্দ্রনাথ দত্ত কলকাতা যাত্রার পথে অনাথা বালিকা কুন্দনন্দিনীর সন্ধান পান। কুন্দকে তিনি কলকাতায় তার ভগিনী কমলমণির কাছে রেখে এসেছিলেন, কিন্তু পরে স্ত্রী সূর্যমুখীর একান্ত অনুরোধে তাকে গোবিন্দপুরে নিয়ে আসেন। তাহলে এই গোবিন্দপুর জায়গাটা কিন্তু আমাদের মেন বেস, অর্থাৎ এই জায়গাটাতেই কিন্তু ঘটেছিল সমস্ত ঘটনা এবং নগেন্দ্রনাথের সূর্যমুখীর দাম্পত্য যে পরিসর সেটা কিন্তু গোবিন্দপুরের গ্রামকে বা বাড়িকে মনে রেখেই করা হয়েছে। সূর্যমুখীর দূরসম্পর্কীয় ভাই তারাচরণের সঙ্গে কুন্দের বিবাহ হয়, কিন্তু বিবাহের কিছুকাল পরেই তারাচরণের মৃত্যু হলে কুন্দর বিধবা। এরপর নগেন্দ্রনাথ কুন্দের রূপলাবণ্য দর্শনে তার প্রতি আকৃষ্ট হন। কুন্দ নগেন্দ্রের প্রতি অনুরক্তা হয়ে পড়েন। সূর্যমুখী বিষয়টি অনুধাবন করেন। অন্যদিকে দেবীপুরের দুশ্চরিত্র জমিদার দেবেন্দ্র তারাচরণের গৃহে কুন্দকে দেখে তার প্রতি আকৃষ্ট হন। তাহলে এখানে আমরা ট্রায়াঙ্গেল পেলাম। হরিদাসী বৈষ্ণবীর ভেক ধরে বা ছদ্মবেশ ধরে নগেন্দ্রর বাড়িতে এসে তিনি কুন্দকে কুপ্রস্তাব দিয়ে যান, অর্থাৎ কে? দেবেন্দ্র। হীরাদাসী এই ব্যাপারে অনুসন্ধান করে সূর্যমুখীকে হরিদাসীর প্রকৃত স্বরূপ সম্পর্কে অবহিত করে। এদিকে সূর্যমুখী কমলমণিকে চিঠিতে নগেন্দ্রনাথের কুন্দর প্রতি অনুরাগের কথা জানালে কমলমণি কুন্দকে কলকাতায় নিয়ে আসতে চায়। কুন্দ আত্মহত্যা করতে গিয়েও ব্যর্থ হয়। হরিদাসী বৈষ্ণবীয় ঘটনায় সূর্যমুখী কর্তৃক অপমানিত হয়ে কুন্দ গৃহত্যাগ করেন। তার অদর্শনে নগেন্দ্র অস্থির এবং সূর্যমুখীর প্রতি রুষ্ট হন। তিনি গৃহত্যাগের সংকল্প করেন। এমতাবস্থায় কুন্দ ফিরে এলে সূর্যমুখী নিজের উদ্যোগে স্বামীর সঙ্গে কুন্দের বিবাহ দেন, তারপর নিজে গৃহত্যাগ করেন। নগেন্দ্রনাথ তাকে খুঁজতে সব জায়গায় লোক পাঠান, কিন্তু তিনি নিজেও বেরিয়ে পড়েন কুন্দকে খুঁজতে, সূর্যমুখীকে খুঁজতে। এদিকে ঘুরতে ঘুরতে সূর্যমুখী রোগাক্রান্ত হন। শেষে এক ব্রহ্মচারীর শুশ্রূষায় সুস্থ হয়ে ওঠেন। ব্রহ্মচারী নগেন্দ্রনাথকে সংবাদ পাঠান। পরে উভয়ের পুনর্মিলন ঘটে। নগেন্দ্রনাথ গৃহে ফিরে কুন্দর সঙ্গে দেখা না করায় কুন্দ বিষ পান করে। প্রকৃতপক্ষে হীরাদাসী তাকে বলেছিল যে তুমি আর বেঁচে থেকে কী করবে, তুমি বিষ খেয়ে, আমি তোমার জায়গায় থাকলে আমি বিষ খেয়ে মারা যেতাম। এবং হীরাদাসী তার আঁচল থেকে একটা বিষের যে কৌটো সেটা কুন্দকে দেয় এবং কুন্দ সেই বিষটা পান করে ফেলে। ঘটনাটা এরকম করেই আছে এখানে, সেই জন্য ব্র্যাকেটে রাখা হয়েছে এটা, ঠিক আছে। পরদিন সকালে সূর্যমুখী যখন কুন্দকে দেখতে আসেন তখন তার অন্তিম সময় আসন্ন। শেষে নগেন্দ্রনাথের পায়ে মাথা রেখে কুন্দ ইহলোক ত্যাগ করে। এই হচ্ছে পুরো সারাংশ উপন্যাসটার, একটা গল্পের মতো করে তোমাদের সামনে রাখলাম যাতে আমরা প্রশ্নোত্তর পর্বটা ঠিকঠাক করে করতে পারি। এইবার আমরা আমাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নোত্তর পর্ব রয়েছে সেই প্রশ্নোত্তর পর্বে প্রবেশ করছি। দেখো, এক নম্বর প্রশ্নে বলা হয়েছে, খুব সাদামাটা একটা প্রশ্ন রেখেছি প্রথমেই, বিষবৃক্ষ উপন্যাসে মোট কয়টি পরিচ্ছেদ আছে? 50টি, 45টি, 40টি, উপরোক্তগুলির মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। দেখো, এরকম করে প্রশ্ন 5টা অপশান কিন্তু আমাদের Bihar STET পরীক্ষায় আসবে, যেটা আমি বারবার করে প্রথম আগেও যে ভিডিওগুলো দিয়েছিলাম সেখানে পিপিএসসির যে প্রশ্নের ধরন সেই ধরনটা বোঝানোর জন্য এই বিহার স্টেটের কোশ্চেনের প্যাটার্ন বোঝানোর জন্য কিন্তু তোমাদের বিপিএসসির প্রশ্নগুলো সামনে রেখেছিলাম এবং এইভাবেই কিন্তু প্রশ্নগুলোর অ্যান্সার আমাদের করতে হবে। এবং উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক এবং উপরের কোনোটিই নয়, এই দুটো কিন্তু খুবই যন্ত্রণাদায়ক অপশান এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের এই তিনটে অপশানের মধ্যে অর্থাৎ ক খ গ এর মধ্যে কিন্তু সঠিক উত্তরটা থাকে না, ঠিক আছে। অনেক ক্ষেত্রেই কিন্তু ঘ এবং উম এইটা কিন্তু অপশান থাকে। তাহলে এখানে যে বিষবৃক্ষ উপন্যাসের মোট কয়টি পরিচ্ছেদ আছে আমরা তথ্যে যখন পড়লাম 50টি, ঠিক আছে। 2 নম্বরে চলে যাই, কুন্দনন্দিনীর বাড়ি কোথায় ছিল? নিঝুমপুরে, বরাহনগরে, ঝুমঝুমপুরে, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে গ, ঝুমঝুমপুরে। 3 নম্বর প্রশ্ন, সূর্যমুখীর বাপের বাড়ি কোথায় ছিল? কৃষ্ণনগরে, কোন্নগরে, বরাহনগরে, এবং অপশানগুলো আমি আর রিপিট করছি না, ঠিক আছে। সঠিক উত্তর কোন্নগর। 4 নম্বর প্রশ্ন, বিষবৃক্ষ উপন্যাসে বিনোদ ঘোষ হলেন কুন্দর সম্পর্কে মেসোমশাই, ঠিক আছে। একেবারে মক টেস্টের মতো হয়ে যাচ্ছে বিষয়টা, আমি সেই জন্য তোমাদের এখানে সঠিক উত্তরটা দাগ দিয়ে রাখিনি যাতে তোমরাও একটু প্রচেষ্টা করতে পারো। 5 নম্বর প্রশ্ন, কমলমণির বয়স কত ছিল? 17, 18, 19, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর 18। 6 নম্বর প্রশ্ন, নগেন্দ্রনাথের বাড়ির সদর মহলের নাম ছিল কাছারি বাড়ি, দেববাড়ি, ঠাকুরবাড়ি, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। দেখো এখানে অপশানটা একটু লক্ষ্য করে যারা পড়াশোনা করেছো তারা অবশ্যই জানবে যে এখানে সদর মহলের অনেকগুলো নাম ছিল, অনেকগুলো সদর মহল ছিল এবং তার নাম, একটার নাম ছিল কাছারি বাড়ি, একটার নাম ছিল ঠাকুর বাড়ি। তাহলে অপশানটা কী হবে? উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, এই অপশানটা তাহলে রাইট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর একটা বাড়ি ছিল পূজা বাড়ি, এখানে আমি পূজাটাকে দেব করে দিয়েছি যাতে অপশানটা এই ঘর উত্তরটা হয়, ঠিক আছে। 7 নম্বর প্রশ্ন, সূর্যমুখীর মায়ের কি নাম ছিল? যশোমতী, ফুলমতি, শ্রীমতী, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর শ্রীমতী। দেবেন্দ্র কোথাকার জমিদার ছিলেন? মিছনিপুর, কোন্নগর, দেবীপুর। সঠিক উত্তর দেবীপুর। 9 নম্বর প্রশ্ন, বিষবৃক্ষ কি? এই ব্যাখ্যা উপন্যাসের কত নম্বর পরিচ্ছেদে আছে? 27, 28, 29। সঠিক উত্তর 29। 10 নম্বর, বিষবৃক্ষ উপন্যাসটি কাকে উৎসর্গ করা হয়েছে? একটু আগে আমরা তথ্যতে জানলাম জগদীশনাথ রায়কে। এখানে দেখো তোমাদের একটু সংশয় তৈরি করার জন্য এখানে জগদীশচন্দ্র রায় বলা হয়েছে, জগৎবন্ধু রায় বলা হয়েছে, ঠিক আছে। সেই জন্য আমাদের নামটা কিন্তু একদম সঠিকভাবে মনে রাখতে হবে, জগদীশনাথ রায়কে। 11 নম্বর প্রশ্ন, সূর্যমুখী কমলমণি শিক্ষয়িত্রী ছিলেন? Miss Temple, Miss Campbell, Miss Liza, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর মিস টেম্পল। 12 নম্বর প্রশ্ন, বিষবৃক্ষ উপন্যাসে হীরার গঙ্গাজল পাতানো সই হল? সঠিক উত্তর মালতী। 13 নম্বর প্রশ্ন, যে বৈদ্য অসুস্থ সূর্যমুখীর চিকিৎসা করেছিলেন? রাজকৃষ্ণ রায়, রামরতন রায়, রামকৃষ্ণ রায়, উপরোক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর রামকৃষ্ণ রায়।
দেবেন্দ্র যার ছদ্মবেশ ধারণ করেছিলেন? হীরা, হরিদাসী, হৈমবতী, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর হরিদাসী। ঠিক আছে। 15 নম্বর প্রশ্ন, গৃহ পরিত্যক্তা সূর্যমুখী যার কুটিরে আশ্রয় নিয়েছিলেন? হরিদাসী, হরিমতি, হরমণি, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর হরমণি। 16 নম্বর প্রশ্ন, নগেন্দ্রনাথের বজ্রার মাঝি ছিলেন? রহমত মোল্লা, করিম চাচা, কাশেম শেখ। সঠিক উত্তর রহমত মোল্লা। 17 নম্বর প্রশ্নে যাই, এই দুইটি মনুষ্যই ইহলোকে তোমার শুভাশুভের কারণ হইবে। তাদের মধ্যে একজন হলেন নগেন্দ্রনাথ এবং অপরজন কে? প্রশ্নটা এরকম করেছে, অপরজন হলেন দেবেন্দ্র, সূর্যমুখী, হীরা, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর হীরা। ঠিক আছে। 18 নম্বর প্রশ্ন, নগেন্দ্রনাথের ভগ্নিপতি হলেন শ্রীশচন্দ্র মিত্র, শ্রীশচন্দ্র দাস, হরদেব ঘোষাল, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর শ্রীশচন্দ্র মিত্র। 19 নম্বরে চলে আসি, হৈমবতীর পিতার নাম কি? হেমন্ত, হরিপদ, গণেশ, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর গণেশ। দেবেন্দ্রের গৃহে নবনিযুক্ত দাসীর নাম কি? হরিদাসী, হীরা, কুমুদ। সঠিক উত্তর কুমুদ। 21 নম্বর, সূর্যমুখী সার্বভৌম ঠাকুরের কন্যার বিবাহে যত ভরি সোনার বালা গড়িয়ে দিয়েছিলেন? 5, 3, 4, উপরিউক্তগুলোর মধ্যে কোনোটিই নয়, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর 5 ভরি। 22 নম্বর, অসুস্থ সূর্যমুখী যে গ্রামের পথে অজ্ঞান হয়ে পড়েছিলেন? মধুপুর, ঝুমঝুমপুর, গোবিন্দপুর। সঠিক উত্তর মধুপুর। 23 নম্বর, গৃহত্যাগী অসুস্থ সূর্যমুখীকে যিনি বাঁচিয়েছিলেন? রামপ্রসাদ রায়, মাধবচন্দ্র গোস্বামী, বিজয়কৃষ্ণ গোস্বামী, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। এখানে কিন্তু দেখো, যারা উপন্যাসটা পড়েছো তাদের কিন্তু এখানে আমি ইচ্ছে করেই অপশানটা এরকম রেখেছি, এখানে কিন্তু কোনো অপশানই নেই যে সূর্যমুখীকে যিনি বাঁচিয়েছিলেন। ঠিক আছে, সেই জন্য এর অপশান হয়ে যাবে উপরের কোনোটিই নয়। 24 নম্বর প্রশ্ন, নগেন্দ্রনাথ যেখানে পৌঁছে শিবপ্রসাদ শর্মার পত্র পেয়েছিলেন, এই শিবপ্রসাদ শর্মাই হচ্ছে এই আগের প্রশ্নটার উত্তর, যে গৃহত্যাগী অসুস্থ সূর্যমুখীকে যিনি বাঁচিয়েছিলেন, হচ্ছে শিবপ্রসাদ শর্মা। ঠিক আছে, নগেন্দ্রনাথ যেখানে পৌঁছে শিবপ্রসাদ শর্মার পত্র পেয়েছিলেন, কাশী, পুরী, বেনারস, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর কাশী। 25 নম্বর প্রশ্ন, তিনজনে মিলিত হইয়া বিষবীজ রোপণ করিলেন, এই তিনজন হল সূর্যমুখী, নগেন্দ্র এবং হীরা, কমলমণি, দেবেন্দ্র, উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর কমলমণি। 26 নম্বর প্রশ্ন, বিষবৃক্ষ উপন্যাসে সূর্যমুখীর বয়স কত? 21, 23, 26। সঠিক উত্তর 26।
27 নম্বর প্রশ্ন, দেবেন্দ্র যে ছদ্মবেশ ধারণ করেছিলেন? সন্ন্যাসী, বৈষ্ণবী, ভিক্ষুক। সঠিক উত্তর বৈষ্ণবী। শরীরং ব্যাধি মন্দিরম মন্তব্যটি করে তারাচরণ, দেবেন্দ্র, নগেন্দ্র। সঠিক উত্তর দেবেন্দ্র। 29 নম্বর প্রশ্ন, নগেন্দ্র সূর্যমুখীকে যার সঙ্গে তুলনা করেছিলেন? পান্না, মুক্তা, সোনা। উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটি। দেখো, যারা উপন্যাস পড়েছ তারা নগেন্দ্র সূর্যমুখীকে তুলনা করেছিলেন কোহিনূরের সঙ্গে, ঠিক আছে? কিন্তু এখানে যেহেতু কোনো অপশানে কোহিনূর নেই, তাহলে পরে উত্তর হয়ে যাবে উপরের কোনোটিই নয়, ঠিক আছে? এসটাটি কিন্তু এরকম ধরনের প্রশ্ন আসছে। 30 নম্বর প্রশ্ন কি? সূর্যমুখীর কক্ষে যতগুলি চিত্রের উল্লেখ আছে? 3টি, 5টি, 7টি। সঠিক উত্তর 7টি। 31 নম্বর প্রশ্ন দেখো, মনের মতো রতন পেলে যতন করিতাম গানটি যে গেয়েছিল? হীরা, বিষ্ণুপ্রিয়া, মালতী। উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। যারা উপন্যাসটা পড়েছ তারা জানো মনের মতো রতন পেলে যতন করিতাম এই গানটা হীরা এবং মালতী দুজনে মিলে গেয়েছিল এবং সেই অনুযায়ী এর অপশান হয়ে যাবে উপরিউক্তগুলোর মধ্যে একের থেকে অধিক, ঠিক আছে? তাহলে এই 31টা প্রশ্নের খুব গুরুত্বপূর্ণভাবে বাছাই করা হয়েছে তোমাদের জন্য। আমার মনে হয় এখান থেকে যদি তোমরা একটু নজর দাও বা একটু নোট করে রাখো, আমার মনে হয় এখান থেকে প্রশ্ন কিন্তু আসতেই পারে এবং এইভাবেই কিন্তু আমাদের প্রশ্নগুলো পড়তে হবে। এমনটা নয় আমি কখনোই দাবি করছি না যে এখান থেকেই প্রশ্ন হবে, কিন্তু এটা ঠিক যে এইরকম ধরনেরই কিন্তু প্রশ্ন আসছে, তোমাদের কিন্তু এভাবে খুঁটিয়ে পড়তে হবে। যেমন করে আমরা নেট সেটে পড়েছিলাম, অতটা জটিল হয়তো নয়, কিন্তু এসটেটে কিন্তু এরকম ধরনের প্রশ্ন আসছে, ঠিক আছে? তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের সামান্যতম উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটিকে এবং অবশ্যই প্রেস আইকনটি প্রেস করতে ভুলবে না এবং এরকমই আলোচনা পেতে ভিডিওটি লাইক করো, প্রচুর পরিমাণে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো যাতে আমাদের উৎসাহ বাড়ে এবং তোমাদের যে কোনো প্রয়োজন আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। শেষ পর্যন্ত থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এরকমই আলোচনা নিয়ে পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, পড়াশোনায় থেকো, সুস্থ থেকো।